ভুয়া তথ্য ও প্রতারণা রোধে প্রবাসী সাংবাদিকদের করণীয় নিয়ে আলোচনা সভা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভুয়া তথ্য ও প্রতারণা রোধে প্রবাসী সাংবাদিকদের ভূমিকা নিয়ে শুক্রবার কুয়েতের আব্বাসিয়া মোজাম্মার স্কাইডাইস ট্রাভেলস এজেন্সির হলে আলোচনা সভার আয়োজন করেছে বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েত। সভায় প্রবাসীদের কল্যাণে অব্যাহতভাবে কাজ করে যাওয়ার বিষয়টি গুরুত্ব পায়। আলোচনায় উঠে আসে প্রবাসীদের ন্যায্য অধিকার আদায় এবং ভুয়া তথ্য ও প্রতারণা রোধে সাংবাদিক কর্মীদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। সভার সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সভাপতি ও সময় টিভির কুয়েত প্রতিনিধি মঈন উদ্দিন সরকার সুমন। সঞ্চালক হিসেবে দায়িত্ব পালন করেন প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক ও যমুনা টিভির প্রতিনিধি মোহাম্মদ হেজবু মিয়া। সভাপতির মন্তব্যে মঈন উদ্দিন সরকার বলেন, একজন সংবাদকর্মী হিসেবে আমি যেমন প্রবাসীদের কল্যাণের তথ্যভিত্তিক প্রতিবেদন প্রকাশের চেষ্টা করি, তেমনি সহকর্মীদেরও অনুপ্রেরিত করি এবং পাশে রাখি। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভুয়া তথ্য ও বিভ্রান্তিকর বিজ্ঞাপনের কারণে প্রবাসীরা নিয় প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন। এসব প্রতারণা থেকে সত্য ও যাচাই করা সংবাদ পরিবেশনের মাধ্যমে সচেতনতা সৃষ্টি বৃদ্ধি করতে হবে। তিনি আরও বলেন, ভিসা জালিয়াতি, আকামা, আবাসনের ঠিকানা পরিবর্তন, ইউরোপে প্রেরণ, কুয়েতের আইন কানুন সম্পর্কে সাধারণ প্রবাসীদের সচেতন করতে হবে এবং প্রবাসীদের ন্যায্য অধিকার আদায় তাদের ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতে হবে। সভায় আরও বক্তব্য দেন বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সাধারণ সম্পাদক এবং বাংলা টিভির প্রতিনিধি আহজুব, প্রেস ক্লাবের সহ সভাপতি ও নিউজ টোয়েন্টি ফোর টিভির প্রতিনিধি জাহাঙ্গীর খান পলাশ, প্রবাস বাংলার সম্পাদক আকম আজাদ এবং বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের কুয়েতের সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন। আলোচনার পাশাপাশি সভায় উপস্থিত সাংবাদিকরা কুয়েতে অবস্থানরত বাংলাদেশ প্রেস ক্লাবের আন্তর্জাতিক সম্পাদক সেলিম হাওলাদারের দ্রুত আরোগ্য লাভ কামনা করেন। এছাড়াও প্রয়াত সাংবাদিক শরীফুজ্জামান ও ইয়াকুবের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়ার আয়োজন করা হয়। দোয়া পরিচালনা করেন জাহাঙ্গীর খান পলাশ।